জন্যই এরকম একটা সিদ্ধান্ত বা বার্তা?
কোনো একনায়ক যখন দেখে যে একটা তার দিকে চ্যালেঞ্জ এগিয়ে আসছে, বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে। দেখুন, বাংলার প্রধান প্রশাসক তো একজন বেসিক্যালি বাই ক্যারেক্টার একজন একনায়ক, উনি বেশি দিন কারুর সাফল্য সহ্য করতে পারেন না। এটা বাংলার মানুষের জন্য ভালো হয়েছে, তৃণমূলের উত্থান ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা আলাদা কথা। 2021 সালে যে বা 2021-এ, হ্যাঁ খুব সম্ভবত 2021-এ বা 19-এ, অধ্যাপক শুভময় মৈত্র যেটা বললেন, এই যে মানে সমীক্ষক সংস্থা যারা সাহায্য করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই সমীক্ষক সংস্থাকে লোকে বলে, সূত্রের খবর বলে যে এদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছিল এবং সেই সময় তৃণমূলের ডুবন্ত নৌকাকে বাঁচিয়েছিল তাদের বিভিন্ন জনমুখী প্রকল্প। এর থেকে তৈরি হয় দলের মধ্যে একটা প্যারালাল আলাদা ইউনিট, প্যারালাল আলাদা ইউনিট, এটা চ্যালেঞ্জ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের লিডারশিপকে তাদের দলের মধ্যে। এইটা মমতার কাছে গ্রহণযোগ্য নয়। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডক্টরস কনভেনশনে যে সুরে বা যে ভয়েসে কথা বলছেন, এর থেকে তো বোঝা যাচ্ছে যে উনি হতাশ। ওনার বিরুদ্ধে যে অ্যাকশন নেওয়া হচ্ছে, বিভিন্ন কমিটি, বিভিন্ন ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটি যেগুলো সব তৈরি হয়েছে, মুখপাত্রদের প্যানেল যেভাবে রিভিউ করা হয়েছে, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় হতাশ, দলটা আড়াআড়িভাবে ভাগ হয়ে গেছে। সমস্যাটা কি জানেন তো, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা ক্যারেক্টার, এটা উনি ওনার সতীর্থ দলগুলোর সঙ্গেও বরাবর করেছেন, প্রয়োজন মিটে গেলে দুচ্ছাই করাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাব। এর থেকে উনি এখনো বেরিয়ে আসতে পারেননি এবং এর জন্যে ওনাকে কিন্তু আগামী দিনে, সে শুভময়দা বলতেই পারে কংগ্রেস তৈরি নয়, বামপন্থীরা তৈরি নয়, শুভময়দার অ্যানালিসিস অত্যন্ত শিক্ষিত মানুষ, ডেপথ অফ নলেজ কোনো তুলনা হয় না। শুভময়দা বলছেন বলুন, কিন্তু এটাও আমি প্যানেলে বসে বলছি, কংগ্রেস এবং তার সহযোগী দলগুলো তৈরি মমতা বন্দ্যোপাধ্যায়ের।
একেবারে আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলাম, যেটা আসবো সুমনদা আসবো।
এক মিনিট, এক মিনিট, এই দ্বিচারিতার বিরুদ্ধে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে দেখেছিলাম, তিনি বলেছিলেন তার নিচুতলার কর্মী থেকে উপরতলার কর্মীদেরকে একেবারে বার্তা দিয়ে।